Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজ আমি কথা বলবো পুদিনা নিয়ে। অ্যাকচুয়ালি পুদিনার উপর অনেক কটা আমি ভিডিও করেছি এবং পরিচর্যা নিয়েও ভিডিও করেছি। তো অনেকেরই সমস্যা হচ্ছে যে পুদিনা কিভাবে আমরা বাড়িতে নতুন গাছ তৈরি করব, বা আমরা কাটিং এনে বসাচ্ছি নতুন গাছ তৈরি করতে পারছি না, বা জলে বসাচ্ছি গাছের শিকড় বার হচ্ছে না, পচে যাচ্ছে। তো এরকম অনেকেরই প্রবলেম আমি কমেন্টে দেখেছি। তো এটার উপরে আমি একটা ভিডিও করছি আপনাদের এবং আপনাদের লাইভ দেখিয়ে দেবো কীভাবে আমরা কাটিং থেকে নতুন গাছের শিকড় বার হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর কাটিং থেকে যদি আপনারা একবার নতুন শিকড় বার হওয়া অবস্থায় মাটিতে বসান তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সাকসেসফুল হবেন। তো প্রথমেই বলি, আপনারা যদি বাজার থেকে যে কোনো কাটিং নিয়ে আসেন, একটু ম্যাচিওর ব্রাঞ্চগুলো, মানে এখানে আমি যেরকম দেখাচ্ছি এই ধরনের ব্রাঞ্চ নিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে বাড়িতেও যদি আপনারা করেন, খুব সরু ডালগুলো অ্যাভয়েড করবেন, একটু মোটা ব্রাঞ্চ নেবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাকসেসফুল হবেন। তো বন্ধুরা, এই যে পুদিনা গাছ, পুদিনা গাছ একটা এখন জরুরি হার্ব প্লান্ট, মানে আমাদের দেখবেন আশেপাশে সবাই কিন্তু এখন বাজার থেকে কিনে আনছে, তিরিশ টাকা চল্লিশ টাকা একশো গ্রাম নেয়। তো সেক্ষেত্রে যদি আমরা বাড়িতে পুদিনা চাষ করি বা টবে বসিয়ে রাখি তাহলে কিন্তু আমরা সহজেই অর্গানিক ওয়েতে পুদিনা পাবো। বাজার থেকে যে পুদিনাগুলো আমরা নিয়ে আসি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কিনা এটা কিন্তু সন্দেহ আছে। কারণ কি, আমার বাড়ির সামনে এখানে পুদিনা দেখি মাঠে চাষ হচ্ছে, তারা ইউরিয়া মারছে এবং খুব তাড়াতাড়ি গ্রো করছে এবং বাজারে ছেড়ে দিচ্ছে। তো আপনি যদি বাড়িতে করেন তাহলে অর্গানিক ওয়েতে পাবেন এবং পুদিনার যে উপকারিতাগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের যে পদ্ধতিটা দেখাবো সেই পদ্ধতি মেনে চললে কিন্তু অবশ্যই আপনারা আপনার বাড়িতে টবে বা যে কোনো জায়গায় আপনারা পুদিনা চাষ করতে পারবেন। আর পুদিনা গাছ যারা করতে চান, অনেকেই ভাবে যে বাড়িতে করলে এর পিছনে অনেক খাটতে হবে বা সময় দিতে হবে, এরকম নয়। একবার জাস্ট শিকড় বার হয়ে গেলে মাটিতে দিয়ে দিন, টাইম টু টাইম জল দিন, আর মাসে যদি একবার করে খাবার দিন বা দু মাসে একবার করে খাবার দিয়ে দেন তাহলে কিন্তু আর কিছুই করতে হয় না। শুধু কাটিং করে আপনার উপর থেকে ব্রাঞ্চগুলো বা পাতাগুলো নিয়ে নেবেন, আবার দেখবেন খুব ফাস্ট গ্রো হয় যদি আপনারা একটু সঠিকভাবে খাবার দিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে আমি এই পরিচর্যা নিয়ে যাব না, আজকে আপনাদের দেখাবো যে এই কাটিং থেকে প্রথমে আপনারা কিভাবে শিকড় বার করবেন। এটা যদি বার করতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই। তো প্রথমে কি করতে হবে, আমাদের একটু ম্যাচিওর ব্রাঞ্চ নিতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এই ধরনের ব্রাঞ্চ নিতে হবে, নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। বাড়িতে যদি এরকম বা কোনো বন্ধুর কাছে যদি এরকম পুদিনা গাছ না থাকে তাহলে বাজার থেকে যে পুদিনাগুলো বিক্রি হয় সেই বাঞ্চ একটা নিয়ে আসবেন। নিয়ে আসার মধ্যে তার মধ্যে থেকে এরকম মোটা মোটা বা একটু ম্যাচিওর ব্রাঞ্চ বেছে নেবেন এবং তারপরে এর নিচের অংশের পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নেবেন। নিচের অংশের পাতাগুলো অনেকেই ছাড়িয়ে নেয় না এবং ডিরেক্টলি জলের মধ্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে ব্রাঞ্চগুলো পচে যাচ্ছে, কারণ পাতা পচে জলটাকে নষ্ট করে দেয় এবং ব্রাঞ্চটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে আপনারা কি করবেন, পরিষ্কার জল নেবেন। এখানে একটা গন্ডগোল হচ্ছে, অনেকেই বলছে জলে আমরা পাতা ছাড়িয়ে জলে দিচ্ছি, কিন্তু তারপরেও মানে ব্রাঞ্চগুলো গলে যাচ্ছে। এই বিষয়ে যেটা আমার মতামত সেটা হচ্ছে যে জলের কোনো গন্ডগোল আছে। আপনাদের যদি বাড়িতে কোনো ফিল্টার জল থাকে বা আরও ওয়াটার থাকে সেটা দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ওই ব্রাঞ্চ থেকে শিকড় বার হবে। অনেক সময় জলের জন্য কিন্তু এই কাটিংগুলো ঠিকঠাকভাবে গ্রো হয় না, সে বিষয়টা আপনার খেয়াল রাখবেন। নর্মাল জলে দিয়ে ট্রাই করবেন, যদি না হয় তাহলে অবশ্যই আরও ওয়াটার বা ফিল্টার ওয়াটার ব্যবহার করবেন। আর যদি আপনার কাছে আরও ওয়াটার বা ফিল্টার ওয়াটার না থাকে তাহলে কি করবেন, আপনাদের যে ট্যাপ ওয়াটারের জল আছে ওটা একদিন রেখে দেবেন, পরের দিন উপর থেকে জলটা নিয়ে সেই জলে বসাবেন, আশা করি আপনারা সাকসেস হবেন। আর এবারে হচ্ছে যে এই গ্লাসটা আমরা কোথায় রাখবো বা যে পাত্রে আমরা কাটিংগুলো বসাবো সেটা কোথায় রাখবো, সেটা কিন্তু একেবারেই রোদ্দুরে রাখবেন না। ঘরের মধ্যে যেখানে ইনডাইরেক্ট আলো আসে বা এরকম ছাওয়া জায়গায় সেই সব জায়গায় রাখবেন এবং ফুল সানলাইট থেকে একটু দূরে রাখবেন। ফুল সানলাইটে রাখলে কিন্তু আপনার এই পুদিনা ব্রাঞ্চ থেকে কিন্তু শিকড় বার নাও হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে বা শুকিয়ে যেতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। দু থেকে তিন দিন অন্তর কিন্তু আপনারা জল চেঞ্জ করবেন। প্রথম অবস্থায় দেখবেন যে সেভাবে জল নষ্ট হচ্ছে না, কিন্তু পরের দিকে খুব তাড়াতাড়ি জলগুলো নষ্ট হয়ে যায়। এই জল নষ্ট হওয়ার ফলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্রাঞ্চগুলোকে নষ্ট করে দেয়। তো অবশ্যই দু তিন দিন অন্তর জল চেঞ্জ করবেন। আর এখন তো যা ওয়েদার, অবশ্যই আপনাদের ফ্রিকোয়েন্টলি জল চেঞ্জ করতে হবে, তা না হলে এই পরিষ্কার জলে যে লার্ভা তৈরি হয় তার থেকে মশা তৈরি হবে এবং সেই মশা কামড়ালে কিন্তু অন্যান্য রোগেও আমরা আক্রমণ হতে পারি। সেই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট শিকড় বার হয়ে এসেছে, এর মধ্যে আমি একবারই জল চেঞ্জ করেছি। তো এই ভিডিওটা করার পরে আমি আরেকবার জল চেঞ্জ করে দেবো। এবারে যা শিকড় বার হয়ে গেছে এবারে নিয়ে কিন্তু আমরা মাটিতে খুব ভালোভাবে বসিয়ে দিতে পারি, তাতে কিন্তু গাছ আর মারা যাওয়ার চান্স নেই। আর নতুন মাটিতে বসানোর সঙ্গে সঙ্গে অবশ্যই মনে রাখবেন যে এটাকে পাঁচ ছ দিন ছাওয়া জায়গা রাখতে, যখন নতুন পাতা বার হবে তারপর আপনারা ফুল সানলাইটে রাখুন, তাতে কোনো অসুবিধা নেই। আর অনেকেরই প্রশ্ন আছে যে আমার বাড়িতে ফুল সানলাইট নেই, তাহলে কি আমরা পুদিনা চাষ করতে পারবো? আপনারা শেডি প্লেসেও কিন্তু পুদিনা চাষ করতে পারেন, মানে যেখানে একবেলা রোদ্দুর আসছে বা একবেলা ইনডাইরেক্ট আলো আসছে সেখানেও কিন্তু খুব ভালোভাবে পুদিনা চাষ করা যায়। তো বন্ধুরা, আজকে আমি পুদিনা কাটিং সম্বন্ধে যে তথ্যগুলো দিলাম আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন। আর এরপরেও যদি পুদিনা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাবেন, আমি তার উত্তর দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।